এই যে আমার পিছনে যেটা দেখছেন এটাই হচ্ছে পটুয়াখালী রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা প্রকল্প, Patuakhali export processing zone project. মানে এই ফ্যাক্টরিতে যারা থাকবে, মানে যারা কাজ করে তাদের থাকার জায়গা এবং যাদের জমি টমি বা
না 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 না, এই যেমন জাগো বাড়িঘর গেছে না জাগো, এই জমিটা জাগো আসলে এই জমিওয়ালারা বাড়িঘর সব চলে গেছে, সব নিয়ে গেছে, এখন থাকার স্থান নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তখন সরকারের কাছে দাবি করছে যে আমাকে স্থান দিতে হইবে, এই জন্য হ্যাঁ এইসব যত কিছু করতে আছে এগুলো সব হ্যাঁ জন্য।
হ্যাঁ, আর পাইছেন 16,000 টাকা।
16,000-এ 348।
আর
এইটুকু আরও আমাদের কমিশন দেওয়া লাগছে বা বিভিন্ন খাত বাদ দিয়ে মনে করেন 40-42 হাজার পাইছি শতাংশ। আর আমাদের 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা দিয়ে শতাংশ রাখা লাগতেছে।
উপকূলীয় জেলা পটুয়াখালীর অর্থনীতিতে আসতে যাচ্ছে চমক। নির্মিত হচ্ছে রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা ইপিজেড। 418 একর জমির উপর নির্মিত এই শিল্প এলাকায় 2026 সালের প্লট বরাদ্দ দেওয়া শুরু হতে পারে। আশাবাদী উদ্যোক্তা ও এলাকাবাসী দেখছেন ভাগ্য পরিবর্তনের নতুন সুযোগ। পটুয়াখালী সদর উপজেলার আউলিয়াপুরে চলছে ইপিজেডের কাজ। 2023 সালে শুরু হওয়া প্রকল্পটির কাজ শেষ হওয়ার কথা 2026 সালে। 1443 কোটি টাকার প্রকল্প এলাকায় আয়তন 418 একর। এর মধ্যে 130 একর জমিতে বালু ভরাট হয়েছে। প্রকল্পের আওতায় কুয়াকাটায় তৈরি হবে বিনিয়োগকারী ক্লাব। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি পটুয়াখালী ইপিজেড এলাকায় এসেছি। বর্তমানে এখানে কি অবস্থা, কি রকম কাজ এগোচ্ছে সেই বিষয়ের উপর চমকপ্রদ তথ্য এবং সর্বশেষ কি অবস্থায় আছে সেটার এক্সক্লুসিভ তথ্য এবং ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে। তো দীর্ঘ প্রায় 170 কিলোমিটার মোটরসাইকেল ড্রাইভ করে অবশেষে পৌঁছালাম এই ইপিজেড এলাকা। দেখেন শুধু বালু, কত বালু, এদিক থেকে ওদিকে দেখা যাচ্ছে না। আসলে শুধু বালু আর বালু, এখন পর্যন্ত একটা গেট হয় নাই। শুনছি 2026 সালে নাকি এটা উদ্বোধন করবে। আসলে 2026 সাল হতে আর মাত্র 2 মাস বাকি আছে। তাহলে কিভাবে এটা সম্ভব? এখন পর্যন্ত গেট তো দূরের কথা, কোনো কিছু হয় নাই।
26,20,50,656 টাকা। এটা শেষ হবে 2026 সালের সেপ্টেম্বর মাস, অর্থাৎ 450 দিনে এই ফ্যাক্টরিটা এখানে হবে। সেটা এখানে উল্লেখ করেছে যে এটা তৈরি করতে এত টাইম লাগবে। আর ফ্যাক্টরির নাম হচ্ছে মমতাজ ইঞ্জিনিয়ারিং লিমিটেড। এটা কীরকম হবে, বিল্ডিংটা এরকম হবে, সব কিছু দেওয়া আছে। দেখেন কি সুন্দর।
দেখেন এই যে বালুকাময়, বিভিন্ন জায়গায় অনেক সাইনবোর্ড লেখা রয়েছে। এক একটা সাইনবোর্ডে এক একটা কোম্পানির নাম রয়েছে। দেখেন ম্যাক্সিমাম কোম্পানি যে এই প্রকল্পটা অর্থাৎ এই অফিসটা এবং ফ্যাক্টরিটা কবে উদ্বোধন করবে, কত টাইম লাগবে সেটা উল্লেখ করে দিয়েছেন। অর্থাৎ ম্যাক্সিমাম অফিস ফ্যাক্টরি 450 দিন টাইম নিয়েছে। অর্থাৎ 26 সালের জুলাই কিংবা আগস্ট মাসের মধ্যে তাদের কার্যক্রম শেষ করবে। কিন্তু যে পরিবেশ পরিস্থিতি দেখা যাচ্ছে আদৌ হবে কিনা সন্দেহ আছে। দেখেন প্রধান গেট, অর্থাৎ এই প্রকল্প এলাকার যেটা মেইন গেট হবে সেটা টাইম দেওয়া হয়েছে মাত্র 250 দিন। 250 দিন যদি টাইম দেওয়া হয়, অর্থাৎ 2026 সালের জুন জুলাই মাসে এটা কমপ্লিট হওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত একটা ইটও গাঁথা হয় নাই। আদৌ কি হবে?
আর এখন আমরা রাখতে আছি 1 শতাংশ জায়গা রাখতে আছি 3.5 লাখ, 4 লাখ, 5 লাখ।
তাই আর পাইছেন 16,000 টাকা।
16,000-এ 348।
আর
এইটুকু আরও আমাদের কমিশন দেওয়া লাগছে বা বিভিন্ন খাত বাদ দিয়ে মনে করেন 40-42 হাজার পাইছি শতাংশ। আর আমাদের 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা দিয়ে শতাংশ রাখা লাগতেছে।
ওরে আল্লাহ, তাই তো মারাত্মক ক্ষতি। তাহলে কি হইলো? একটা বড় একটা মানে কি বলবো, একটা বিশাল একটা কর্মযোগ্য হচ্ছে, সাধারণ মানুষ যারা জমি পাচ্ছে তারা ক্ষতিগ্রস্ত, এদের কথা চিন্তা করতেছে না সরকার।
বাইরের লোক সুযোগ সুবিধা বেশি পাবে।
তাই এর কি হলো তাহলে? কারণ
হ্যাঁ, সুযোগ হচ্ছে যে যারা এই এলাকার বাইরে আছে ওরা তো ওদের হইলো, ওরা আমরা যদি জায়গার জন্য যাই 1 শতাংশ জায়গার দাম চাইতে 5 লাখ, 5.5 লাখ, 6 লাখ, 4 লাখ, কিন্তু আমরা এইভাবে পড়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই 2 করা, 3 করা, 5 করা এইরকম যে যা রাখতে পারছে। আমাদের তো জায়গা গেছে, আমাদের নিজেকেও প্রায় 5 একর জায়গা গেছে।
5 একর
হ্যাঁ, এখানেই ছিল। এটা পূর্বপুরুষ থেকে আমার দাদার বাড়ি ছিল। আমার দাদা মসজিদ করে দিয়ে আজকে সব বিলীন হয়ে গেছে। আজকে দাদার কবরটা কোন জায়গায় বলতে পারবো না।
ভিতরে চলে গেছে।
হ্যাঁ, এই তো কবরে এই ছিল, এই পাশে এইটা বড় পুষ্করি ছিল।
হুম,
আমার বাবার কবর কিছু বলতে পারতে, হ্যাঁ, বাবা দাদা তালই সবার কবরে ছিল।
জানেন না এটা কি কাজ, কি হইলো? এই মসজিদটার বয়স 90 বছর, এই মসজিদটা ভেঙে ফেলবে। আপনাদের মসজিদ দিচ্ছে ওইখানে একটা ছোট একটা মসজিদ হচ্ছে না?
হ্যাঁ, ওই যে মসজিদ আবাসনের জন্য দিছে
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের জন্য কিছুই না।
না, আমাদের ওই আবাসনের ভিতর যেরকম দিছে ওই রকম থাকতে।
এখন এখন পরিকল্পনা করছেন কি, মানে এই আবাসনে যাবেন না বাইরে চলে যাবেন,
এখন এই আবাসন তো এটা পাই দেয়, এটা ভিতর কীরকম, তারপরে চিন্তা ভাবনা করবো যে যাইব কি যাইব।
চিন্তা ভাবনা করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার সংসার লোক কয়জন তাই বলেন?
আমার সংসারের লোক হইলে আমার ছেলে মেয়ে 2 জন, আমরা যে 4 জন।
হুম,
আগে তো বেশি ছিল, ভাগ ভাগ হয়ে গেছে, ভাই ভাই ভাগ ভাগ হয়ে গেছে।
তাহলে না না না, তাহলে আপনার জন্য ঠিক আছে ওটা। আমি যা দেখ উনি যে বললে যা বুঝছেন, তাহলে ওই দুইটা রুম, দুই রুম, একটা কিচেন, একটা বাথরুম, আর কিছু না, মানে মানে এক একজনের। তাহলে আপনি তো একাই, আপনি তো মানে আপনি একা না?
হ্যাঁ, আমি একা এই ঘরটার ভিতরে এখন আমরা 3 ভাই ছিলাম।
হ্যাঁ,
এটা আমাদের কোনো ওই 3টে পার্ট করে দিছিল, কিন্তু ওভাবে নেয়নি। 3 বাইরে এক ঘর, তাহলে 3 বাইরে এক ঘর হইলে আমি তো সবার সাথে ক্ষতিগ্রস্ত আমি বেশি।
হুম হুম, হবে না। হুম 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 হুম। আর এখানে 5 একর জায়গা ছিল, সেটা সঠিক টাকা পান নাই।
সঠিক টাকা পাইছি বলতে এরকম, আর অন্যান্য টাকাগুলো এখন উড়াইতে পারিনি, দিয়ে রাখছি, উড়াইতে পারিনি, পাইনি এখন।
ওই যে কবে পাবেন তার কোনো গ্যারান্টি নেই,
কারণ
না,
কারণ এই সরকার মনে হয় পাবেন, এই সরকারের আন্ডারের সময় পাবেন না মনে হয়।
আমাগো জাগার টাকা রয়েছে, পাইনি এখনো।
আপনিও পান নাই?
এই জায়গা, এই আমার ঘরে
ওনার ঘর ছিল এই জায়গায়, উনি আমাকে চাচা।
আচ্ছা না,
এখন পাইনি।
ওনার ঘর ছিল, ওনার ভাই এই হেরা ছিল,
আর এখন এলো বয়ও না, এলো অফিসে
হ্যাঁ হ্যাঁ,
ওনারা ছিল।
বয় না, প্রায় মাসে খান ধরে বয়ই না।
বসে না, আল্লাহ,
ডিসি কোর্টে বইতো না, বয় না।
তাহলে তো আপনার এখানে কি এটা লস হইল
টাকা পয়সা
আর সবচাইতে এলাকা বিটা আমরাই লসে বেশি।
তাই?
হ্যাঁ, তো অন্য কোনো এলাকায় ওই যে সাইড সাইড যারা পাইছে সাইডে জায়গা ছিল,
টাকা পয়সা ছাড়েই না।
হুম,
আর আমাদের তো কোনো সাইডে জায়গা ছিল না, আমাদের জায়গাটা এই এক জায়গায় ছিল।
আমরা 27 জনে কিচ্ছু পাইনি এই টাকার টাকা। এ পাই নাই আলু, এই না আরো দুইজন আছে আমার ভাই, টাকা পাইনি। এলোই বয় না এখন অফিস, অফিসে বয়
অফিসই নাই, মানে 5 তারিখের পর থেকে কোনো অস্তিত্ব আর পাচ্ছেন না, না?
কোন 5 তারিখ?
এই যে অভ্যুত্থান মানে সরকার পতনের।
না না না, এরপর দিছে, কিন্তু এখন এই বর্তমানে ডিসি এবং এলে সপ্তাহে শুনছি বদলি হয়েছে, এখনও ইয়ে হয় না, এই প্রায়
হ্যাঁ, হুম,
বয়ই না,
মাসখানে ধরে শুনতে আছি। আমি তো যাইনি, আমি যা মানুষের কাছে শুনি।
একদম বয় না।
ও আচ্ছা আচ্ছা।
ভাই ঠিকানা কোথায়?
আমার বাসা কুষ্টিয়ায়, কিন্তু সারা বাংলাদেশ, হ্যাঁ, আমার সারা বাংলাদেশে এইসব যে এইসবই তুলে ধরি, বুঝতে পারছেন?
আমি তো বাসা তো আমি শুনছি।
কোথায় কারা কষ্টের মধ্যে আছে এগুলোতে, কারণ ওইখানে গেছি আগে, যে ওখানে কিসের জন্য এগুলো হচ্ছে, তো ওখানে যা শুনলাম, আপনার কাছে যা শুনলাম, তার মানে আপনারা মারাত্মক লসে আছেন।
তো ওরা যারা বাইরে আছে ওরাও অনেক শান্তি দিচ্ছে।
হ্যাঁ,
কীরকম, যেমন এই 1% জায়গার দাম আগে আছিল 16,000 ধরছে, আর আজকে আমাকে টাকা দিচ্ছে 2016 সালের টাকা।
ও
2016 সালে যেই রেট আছিল ওই রেট আমাকে এখন বর্তমানে রেট হলো 35,000। জায়গা সরল জায়গার দাম হলো 35,000, আর এখন আমাকে দিয়েছে 16,000 করে। তাহলে আমরা ক্ষতিগ্রস্ত না, তাহলে আমরা যদি টাকা ডবল পাইতাম, আর আজকে ওই টাকাটা পাইতে আসি না।
ও হো, হুম হুম,
আমরা গরিব গরিবই থেকে যাব
মানে চাইছিলেন একটু উন্নত হবো, সে উন্নত হইতে পারলেন না।
না, উন্নত আমরা হবার জন্য না, আমরা কোনোদিন এটা চাইছিলাম না, কিন্তু ওটা সরকার নিলে তোমার করার কিছু নিলে আমাদের ন্যায্য টাকাটা দিতে, আমরা যে টাকাটা পাই ওই টাকাটা পাইলে আর আমার কোনো আফসোস থাকতো না।
হুম হুম, কিছু করার নাই, না না, বুঝতে পারছি।
আমরা এখন যাই যে 5 করা জায়গা বা 10 করা জায়গা কিনে রাখবো, আমাকেও বাবার প্রায় 5 একর জায়গা, আমরা 3 ভাই, যে এরকম করে কিছু করবে, এরকম একজন আর তাই দিয়ে একজন করতে।
হুম, চলো ঠিক আছে আচ্ছা।
দেখ।
উজু করার ব্যবস্থা আছে তো
কারণ এখানে তো ধর মিনিমাম 1-2 হাজারের উপরে ফ্যাক্টরি হবে, সেই ফ্যাক্টরির লোকজন তো থাকার চিন্তা ভাবনা করবে এইসব জায়গায়।
হ্যাঁ, ওটা পরে বিল্ডিং হবে, সেটা হলো পরে।
এটা মনে হয় 10 বছর লাগবে না,
না এত লাগবে না, কাজ তো অলরেডি ওই দেন না, কিছু কিছু জায়গায় বাউন্ডারি দিয়ে লাগতেছে ওইভাবে হয়ে যাইবে।
শুরু হয়ে গেছে। হুম হুম, হ্যাঁ,
একটা উঠলে এই লগে লগে পাঁচটা চালু হয়ে গেলে আবার হয়ে যায়।
ও বাবা, এই ইপিজেড এরকমই হয়। আমি যে জায়গায় গেছি দেখছি ম্যাক্সিমাম জায়গায় শুরু হয়, তারপরে সে কিছুদিনের ভিতরে সে ভরে গেছে সব জায়গায়, বুঝছেন? হ্যাঁ। আপনার বাড়ি কি এখানেই?
আমাদের বাড়ি এই জায়গায়,
ওদের বাড়ি ওই জায়গায়, আমাদের বাড়ি আমখোলা।
ও আচ্ছা আচ্ছা। না, ওইখানে একটা গ্রুপে দেখুন নীলফামারী থেকে আসছে।
এটা পাশেই, বিজির পাশে। হ্যাঁ হ্যাঁ,
সে কই নীলফামারী, ওই উত্তরবঙ্গে মনে হয় সম্ভবত।
আছে বিভিন্ন জায়গার লোক আছে, জায়গায়
উত্তরবঙ্গের লোক আছে,
হুম হুম
উত্তরবঙ্গের লোক আছে, এই সাইডে ওই ভবন টবন করতে
স্কুলে কাজ চলতে আছে, ড্রেনের কাজ চলতে আছে, ওই যে রাস্তার কাজ চলে, ড্রেনের কাজ চলে, স্কুলের কাজ
হুম।
বিভিন্ন কাজ চলতে আছে।
চলে, মসজিদ করা হয়ে গেছে আমার।
ওই যে মসজিদ, হ্যাঁ। হুম হুম
মসজিদ, স্কুল, হ্যাঁ, একতলা কমপ্লিট।
হুম। শুনলেন তো, এখানে এই যে বিল্ডিংগুলো দেখছেন এটা ফ্যাক্টরি না, এটা হচ্ছে এখানে অনেক মানুষের জমি জায়গা ছিল, কারোর বাড়ি ছিল, সেগুলো যখন বাঁচছে তাদের বসবাস করার জন্য, অর্থাৎ তাদের থাকার জন্য সব ঘরগুলো তৈরি করছে। এই যে দেখেন এখানে মোটামুটি দৃশ্যমান হয়ে গেছে।
কত সুন্দর
হুম হুম হুম। করো।
কি ছাড়বেন? কোন চ্যানেলে ছাড়বেন?
হ্যাঁ আঙ্কেল, ও বলতেছি কি এটা বিল্ডিং নাকি কার জন্য এটা হচ্ছে?
কোনটা ছাড়বেন?
এটা মূলত
এটা বিল্ডিং হইবে, এটা মানে ওই যে থাকার জন্য
কাদের থাকার জন্য এটা হবে?
যারা যারা ওই করছে না, দরখাস্ত করছে যে আমাকে থাকার স্থান দিতে হইবে, ওই বাড়িঘর গেছে, থাকার জায়গা নাই, একজন্য এই সপ্তাহ করা হইতেছে।
হ্যাঁ, দেখি উপরে বিল্ডিং মানে একবারে বিল্ডিং হবে না টিন শেড?
3 সিট হবে, অ্যাঙ্গেল দিয়ে 3 সিট হবে।
ও ওই রকম নাকি ওই যে সরকার করছে ওই রকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর টাচ টাচের উপর।
ও কি মানে মজবুত হচ্ছে?
হ্যাঁ, খুব হেভি মজবুত,
হ্যাঁ মজবুত, তাও
ও তাহলে ঠিক আছে।
সাইডে একে মাল বানাই দিই আমরা সব।
কারণ আপনি দেখতে পারে 6 মাসে বন্যা হয়, বড় বড় বন্যা, যেটা দেখে বন্যা ভাই এটা কম হয়।
আমাদের দেশ তেমন একটা বন্যা হয় না, কম হয় বন্যা হয় কুয়াকাটার দিকে, এদিকে বন্যা এরম হয় না।
ও আচ্ছা, এখান থেকে কুয়াকাটা কয় কিলো?
কুয়াকাটা এখন আছে 35 কিলোর উপরে, না বেশি, না 35 কিলো,
কি এর 35 কিলো? আর শাখারিয়া থেকে তো তোমার 58 কিলো, আর এখান থেকে আছে তোমার আর 60-62 কিলো হবে।
60 কিলো হয়, 65 কিলো,
ও বিশাল ব্যাপার, অনেক পথ।
অনেক পথ কুয়াকাটা এই জায়গায় না, বহুত দূরে।
আপনার বাড়িতে এখানেই?
আমার বাড়ি এই এক গ্রামের পরে
বাদুর বাজারের পাশে।
ও ও আচ্ছা আচ্ছা।
বাঁশবুনিয়া গ্রাম।
মানে এই ফ্যাক্টরিতে যারা থাকবে, মানে যারা কাজ করে তাদের থাকার জায়গা এবং যাদের জমি টমি বাস।
না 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 না, এই যেমন জাগো বাড়িঘর গেছে না জাগো, এই জমিটা জাগো আসলে এই জমিওয়ালারা বাড়িঘর সব চলে গেছে, সব নিয়ে গেছে, এখন থাকার স্থান নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তখন সরকারের কাছে দাবি করছে যে আমাকে স্থান দিতে হইবে, এই জন্য হ্যাঁ এইসব যত কিছু করতে আছে এগুলো সব হ্যাঁ জন্য।
হ্যাঁ। তার মানে এটা কি তাহলে ইপিজেডের বাইরের এলাকা জায়গা নাকি ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, এটি ইপিজেডের ভিতরেরই।
মানে জাস্ট এদের থাকার জন্য মানে এরিয়া মানে বাউন্ডারি হবে আলাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাউন্ডারি আলাদা হবে, এই এটা আলাদা হইবে, ওই সাইডে আর কি মিল কারখানা এফসিটি হইবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
তা বুঝছেন? এই
তো এটা টোটাল কমপ্লিট হতে কতদিন লাগবে?
এটার আবার 4 পাশে বাউন্ডারি।
এটা বহুদিন না কাম, বহুত প্রচুর কাম না,
দেখলাম কি এক একটা ফ্যাক্টরি দেখলাম 450 দিন টাইম দিয়েছে, অর্থাৎ 1.5 বছরও না, 450 1.5 বছর হয় না।
কাম তো চালাইতেছে আমরা, দ্রুত কাম চলতে আছে, বুঝছেন?
হুম হুম।
এই তাহলে এত চলতে এই ঠেকে
এখন তো মনে করেন আমরা কাজ করতেছি, বাজারও করার সময় নেই,
বাজার।
না, আমরা বাজারও করতে দেয় না, এই কাজের ডিউটিতে বাজারও করতে দেয় না,
রাত্রে বাজার করা যায়।
ওরে আল্লাহ, তাই?
এটাও পর্যন্ত বন্ধ করে দেয়। দোকানপাট এখন বাজার করতে হয় আমাকে, এমন দ্রুত কাম চালাইতে না।
মানে এখানেই খাচ্ছেন, এখানেই থাকতেছেন?
বাসা বাড়িতেই যাই, এখন দূরে মানে যে এখানে খায় আর খায়, আমার বাড়িতে কাছে, এই যে নাইয়ে যে কাজ করি।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। মনে হয় আর তাইতে 2-3 মাসের মধ্যে এগুলো সব কমপ্লিট হয়ে যায় মনে হয়।
হ্যাঁ, 2-3 মাসের মধ্যে বহুত কিছু কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা আঙ্কেল আছে
আচ্ছা, কোন চ্যানেলে দেবেন এটা?
ওই একটা ইউটিউব চ্যানেল daily kushtia alo, কুষ্টিয়া থেকে আসছে আমরা,
ও বুঝছি,
বুঝতে পারছি। আমরা দেখছি বিধায় যে না ওইখানে যাওয়াই লাগবে, যে ওই জায়গায় দেখতেই হবে, এই জন্য আসছে, বুঝছেন?
ঠিক আছে।
তা আসে আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনি মরে যাবেন, এটা স্মৃতি থেকে যাবে সারা জীবন।
হ্যাঁ, ছবি উঠাই ভাই।
ওসব
ভাই ছবি উঠে যান নাই।
হ্যাঁ ভাই, ছবি উঠাচ্ছে, ওটা কিছু না।
হচ্ছে।
আমি একটু ভিডিও করে নিয়ে স্যার একটু কথাবার্তা কই নিলাম, একটু তার।
তাহলে আপনার বাড়ি নীলফামারি?
হ্যাঁ, নীলফামারী।
আপনার বাড়িও সবাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কন্ট্রাক্টরের বাড়ি হয়েছে।
তাই। বিশাল এরিয়া।
হ্যাঁ, ওইদিকে আরো অনেক, ওইদিকে আপনারা আরো অনেক দূর,
হ্যাঁ, মানে কয় বিঘা জমি হবে? 1000 বিঘা,
বেশি হবে,
2-3 বিঘা, মানে 2000 3000 বিঘা হবে মনে হয়।
এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ
তার কারণ এই যে যেদিক ওই যে একবারে ওই যে গাছ, ওই যে হ্যাঁ একবারে ওই যে ঝোপ, ওই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, গাছ ওই হালকা হালকা দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা তথ্য পাইছি, দেখি এটা কিছু করতে পারে কিনা। এই যে ভাইয়েরা কাজ শুরু করে দিয়েছে, ইট বালি সুরকি দিয়ে শুরু করছে। মানে এক কথা টার্গেট যেটা, সেই টার্গেটটা ফিল আপ করার জন্য অলরেডি কর্মযোগ্য শুরু হয়ে গেছে। দেখেন মাঠ আর মাঠ, শুধু মাঠ আর মাঠ। ভাই ঘরে বাড়ি নীলফামারি সবার শুনছি। আমার বাড়ি কুষ্টিয়া ভাই।
ও, তাই না?
হ্যাঁ হ্যাঁ। কয় বছরের জন্য এখানে আসছেন?
এখানে তো মানে মাসিক আমরা কাজ করি।
মাসিক বেতন?
দেখি শরীর যতদিন ভালো থাকে,
বেতন দৈনিক দেয়, কিন্তু 2 মাসের জন্য আসছি আর কি।
হ্যাঁ, তারপর?
তারপরে চলে যাব গ্রামের বাসায়।
না ওই ভাই তো বললো যে 2-3 বছর।
ওনারা থাকবে, ওনারা তো ফরম্যান মানুষ, আর আমরা তো মনে করেন লেবার মানুষ।
ও আচ্ছা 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 আচ্ছা,
ওনারা কন্টিনিউ থাকবে, কিন্তু আমরা
তাই
আমরা যাবো আবার গ্রামের বাসা থেকে কিছুদিন থেকে চলে আসবো।
তো থাকবো।
মানে চলমান থাকবে এক কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শরীর যতদিন সুস্থ থাকে আর কি।
বুঝতে পারছি বুঝতে পারছি, সেটা স্বাভাবিক। নীলফামারী অর্থাৎ আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এলাকার লোক, তাই তো?
কারণ বাসা তো দেখা করতে হবে।
হ্যাঁ, চেনেন? বাসা চেনেন? ও আচ্ছা আচ্ছা, চলো ওই মোটরসাইকেল নিয়ে একটু ঘুরি, তা হবে না, এত বড় ঘোরা যাবে না, বুঝছো? ভেবেছিলাম যে এটা পায়ে হেঁটেই শেষ হবে, কিন্তু না, এটা বিশাল এরিয়া, তো মোটরসাইকেল নিয়েই আমাদের ঘুরতে হবে। তো মোটরসাইকেলটা নিয়ে আসি। শুধু মাঠ আর মাঠ, ওরে বাবা দেখেন। এই যে এখানে একটা ফ্যাক্টরিতে শ্রমিকরা কাজ করতেছে, তাদের কিছু কথা শুনলাম যে তারা 3 বছরের প্রকল্প নিয়ে এখানে আসছে, অর্থাৎ 3 বছর ধরে, অর্থাৎ ওই যে মমতাজ ইঞ্জিনিয়ারিং লিমিটেড, সেটা কার্যক্রম চলবে। তো এরকম আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন কার্যক্রম চলতেছে, সেখানেও এরকম হবে।
অর্থাৎ এটা মোটামুটি 5 থেকে 10 বছরের মধ্যে টোটাল কমপ্লিট হবে। যেমন এক একটা বোর্ডে লেখা রয়েছে যে এটা সময়কাল 450 দিন। যেমন এখানে যে গেটটা হবে সেই গেটটা 210 দিন টাইম লাগবে। 210 দিন দিয়ে এটা মানে টোটাল এই গেটটা কমপ্লিট করবে। তো 210 দিন হিসাব করলে দেখা যায় যে 2026 সালের জুলাই মাস কিংবা আগস্ট মাস তখন শেষ হবে। তো এখানে কি কি ফ্যাক্টরি হবে সেগুলো প্রত্যেকটা জায়গায় এক একটা করে নেম প্লেট অর্থাৎ সাইনবোর্ড দেওয়া রয়েছে। তো সেটা দিলেই বুঝতে পারবো যে এখানে আসলে কোথায় কি হবে। তো আমরা এবার টোটাল মোটরসাইকেল করে ঘুরবো যে আসলে এখানে এরিয়াটা কত বড়, সেটা ঘুরে দেখবো যে আসলে কত টাইম লাগে। তো সেটা দেখার জন্য এখন আমাদের সামনে থাকেন, দেখি কি কি আছে, কোথায় কি হচ্ছে, কোথায় কর্মযজ্ঞ কীভাবে চলতেছে সেগুলো একটু দেখে নিই। কারণ এত পথ হেঁটে যাওয়া করা সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। তো সেটা দেখার জন্য তো সম্ভবই নয়। এই কি বিশাল এরিয়া, আরে আল্লাহ রে আল্লাহ। আর এই যে ম্যাপ দিছে, কোথায় কি হবে সেটার ম্যাপ দিয়ে দিছে। এই আল্লাহ,
দেখেন শুধু বালু আর বালু, এত বালু, খালি বালু আর বালু। এর মধ্যে মোটরসাইকেল চালানো খুব রিস্ক, তারপরও চালাচ্ছে। কারণ মোটরসাইকেল এর মধ্যে চালানো যে কত বড় রিস্ক, যে চালিয়েছে সেই জানে। দেখেন চাকা সামনে থেকে কিভাবে ড্রাইভ করছে, কিভাবে স্লিপ কাটছে। অর্থাৎ একটা গিয়ার দিয়েছি, এক গিয়ারেই গাড়ি চালানো খুব কঠিন হয়ে যাচ্ছে।
ওই যেতে উঠবা, কষ্ট না করলে বলে কেষ্ট মেলে না, তা আমরা আছে তাই। দেখেন এর ভিতরে কি গাড়ি চালানো যায়? তারপরেও এটা এক্সপ্লোর করার জন্য এখানে আসছে। দেখি কপালে কি আছে।
দেখেন বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ চলমান। আসলে এই কাজ কমপ্লিট হতে মিনিমাম আরো ৫ বছর লাগবে। আমি গ্যারান্টি দিয়ে বললাম ৫ বছরের নিচে এটা কখনোই সম্ভব না। আর বিশেষ করে হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল তখন যদি কাজ শুরু হতো তাহলে মনে হয় শেষ হয়ে যেত। কিন্তু ২০২৩ সালের প্রকল্প এখন পর্যন্ত যে কাজ, তাতে ১০% কাজও কমপ্লিট হয় নাই।
আবার দেখেন এর ভিতরে বাড়িও আছে, এগুলো বাড়ি করছে। আর তো পটুয়াখালীর বাড়ির সিস্টেম কি দেখেন, পটুয়াখালীর বাড়ি যারা বাড়ি থাকে দেখেন দুইতলা বাড়ি, টিনের ঘরই দুইতলা করছে। আল্লাহ, ওরে আল্লাহ,
তবে এখানে একটি পরিতাপের বিষয় হচ্ছে, এখানে অনেক বাড়ি ছিল, অনেক ধানি জমি ছিল এবং অনেক মসজিদ ছিল। সেইগুলো ভেঙে এক জায়গায় নিয়ে যাচ্ছে। অর্থাৎ এই প্রকল্পের ওই পাশে কিছু আবাসিক এলাকা হচ্ছে, সেখানে নাকি এইসব বাড়ি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, জমির বাবদ টাকা দিয়েছে, তারা ওখানে থাকবে।
গভীর করা হয়েছে।
জি।
এরকম যদি প্রত্যেকটা জেলা শহরে একটা করে ইপিজেড এলাকা তৈরি করা হয়, আমি মনে করি সেই দেশ খুব দ্রুত ডেভেলপ করবে। দেখেন এই যে পটুয়াখালী যে ইপিজেড এলাকা তৈরি করা হয়েছে, এটা যদি প্রত্যেকটা জায়গায় হয়, আমার জানা মতে বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় এই ইপিজেড এলাকা নাই। তবে যেখানে যেখানে হয়েছে সেখানে মিনিমাম 50 থেকে 60 হাজার লোক কর্মসংস্থান সৃষ্টি হবে। তো এই পটুয়াখালী যে এই ইপিজেড এলাকা তৈরি হচ্ছে, এটা আজ হোক কাল হোক উদ্বোধন হবে, সেদিন থেকেই পটুয়াখালীর চেহারাই চেঞ্জ হয়ে যাবে। কারণ পাশেই সমুদ্র সৈকত, অর্থাৎ এখানেই আছে একটা বন্দর, সেটা হচ্ছে পায়রা সমুদ্র বন্দর। সেখান থেকে উদ্যোক্তারা আসবে, একেবারে কাঁচামাল এনেই এখানে তৈরি করবে। আমার জানা মতে সবচেয়ে লো কস্টিং এলাকা হবে এই এলাকা।
আচ্ছা।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের জার্নি এবং আজকের ভিডিও, অর্থাৎ এই পটুয়াখালী ইপিজেড সম্পর্কে যে তথ্যগুলো দিলাম, এখানকার এলাকাবাসী যে তথ্যগুলো দিল, সেগুলো আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।